বাহ, শেপটা তো করছেন একবারে ক্লিন, নাটা একবারে
নিজে হয়েছি মানুষের দাম ধরে নেই।
নায়ক নায়কের নাম হয়েছে।
টেয়া মেলা ওই টেয়া চাই কি পঞ্চাশ টাকা, আমি কই পঞ্চাশ টাকা, পাঁচ টাকা বেশি পঞ্চাশ দিন
হ্যাঁ, কয়টায় দিয়ে করছেন শেপ?
আড়াই টাকা করে,
না না, এখন শেপ করছেন কয়টায়?
আড়াই টাকা মিনিট অর্ধেক ক্ষয় গেছে।
কি আর আড়াইটা?
আমি নিজে
আচ্ছা, বেলেট দিয়ে নিজে করছেন চুল?
চুল কাটাইছি, তাই হালাই বলতে একটা চুল হয়ে গেছে।
পঞ্চাশ টাকা চাইছে চুলে। চুলটা তো কাটছে একবার সালমান খানের নাম।
কয় কি তাই ছিল কত দেড়শো টাকা ছিল, এটা কথা করে না।
কঠিন একটা স্টাইল দিয়েছে না? দেড়শো টাকা চাইছে, যে কাটিং দিছে এত তো তিনশো টাকা দেওয়া উচিত। দেখছেন অবস্থা, কাটিংটা কি দিছে,
কয় কি আমি কই না বাবা, কই এত টাকা চাই কারণ নাকি বললাম না।
মাথা নষ্ট, কি কাটিং দিছে রে ভাই।
শুনলে কাউ হয়েছে ভাই, খাইকে কটা খাইলে ভালো লাগবে, খা দুপুরে কই রান্ধি
হ্যাঁ, দিনে কয়বার খাও তুমি?
দুই তিনবার খাই, তাই সকালে খাওয়া জুত নেই ভাই, কালকে ভাত খাই মরতে গেল, ভালো লাগলো না, রান্ধি নাকি ঝামেলা বলছি গলা মেরে তাহলে ওই ভাতটা
কালকে ভাত খাইছো? তাহলে এক কাম করো, বিয়ে আর একটা করো, এই না থাকবো খালি, এটা রান্ধে বেরিয়ে দেবো, কাপড় চোপড় দিয়ে দেবো, এই কাম আর কি।
কটাতে ভাই ভাই আরে ঘুরো তাহলে আমার ফাঁসি নিয়ে মরবো।
হ্যাঁ বউ, চাকরি করবো, সমস্যা কি? চাকরি করে এক টাকা কামাই করবো, তোমার থাকবো, খাইবো, সেবা যত্ন করবো, ভাতটা রান্ধে দেবো, কাপড় চোপড় দিয়ে দেবো।
তা তা করবো না, হে কই কই বিয়া করলে করো গা, তোমার খুঁড়ে যদি খোলা হয় সমস্যা কি, হে রাজি আছে কিন্তু আমি রাজি নেই, কারণ আগের মতো তো আর শক্তি নাই আমি, আগে তো পাহাড় ভেঙে আলাইতে এখন কি পারবো
ও কে তাও কথা, যে শেপটা করছেন এত তো মনে হয় যেন বয়স বারো তেরো এরকম না। আবার
না। আমাকে হুজুরের মাঝে মধ্যে করছো কি, এখন তো একবারে জুয়ান সাপছেন সেটা করলে এখন কে বয়স পর কম হয়েছে, পঞ্চাশ পার হয়েছে মেয়ে পোলা আবার নাতি বিয়ে করাম আর দুই চার বছর পরে।
এই যে শেপটা করছেন এত তো মনে হইবে না যে নাতি বিয়ে করে, মনে হয় যেন বিয়েই করে না। এইরকম নিট অ্যান্ড ক্লিন একবারে, দেখছেন পুরো সালমান খানের মতন।
হ্যাঁ
হ্যাঁ,
আগের নামে
বিয়ে করছেন কত বছর আগে?
বিয়ে করছি আঠাশ বছর আগে, আঠাশ বছর পার হয়ে গেছে।
আঠাইশ বছর পার হয়ে গেছে খালি বিয়ের বয়স।
হ্যাঁ আমার বয়স তখন মানে বিশ বাইশ,
হ্যাঁ, বিশ বাইশে বিয়ে করছেন, তা আঠাইশ বছর আগে বিয়ে করছেন, তা বোঝাই তো যায় না, চেহারা দেখলে তো বোঝাই যায় না যে আঠাইশ বছর আগে বিয়ে করছে।
তাহলে এটা হিসাব করেন
আহ, বিশ্বাস হয় না?
না হিসাব না।
আপনি আয়নার দিকে একটু তাকাই দেন যাইয়া, কেউ কইব না যে আপনি বিয়ে করছেন। যে চকচকা চেহারাটা, তারপর চুলের কি বাম্পার কাটিং রে ভাই।
হম না এটা কাটিং আগে থেকে আমি
হ্যাঁ, আমি তো মনে হয় পাঁচশো টাকা দিব যদি আমার এরকম কাটিয়ে দিতে পারতো চুলটা।
পরিমণি আয়া পড়বো।
ভাই যে কয় না না
হ্যাঁ, কথা বিশ্বাস করলেন আপনি যে চুলের কাটিংটা দিয়েছে দুই সাইড দিয়া, আর তিনশো টাকা দিলেও হারে না, আপনি তখন দেড়শো টাকা।
চাইছিল প্রথমে দেড়শো টাকা, আমি কই এটা একটা কথা বলে নাকি দেড়শো টাকা একটা কথা বলে, আড়াইটার ব্লেড পাঁচটার ব্লেড হলে কেউ রকম দই দিয়েছে এবং দুইবার প্রায় পঞ্চাশটি একশো টাকা। আমি কই তাহলে পঞ্চাশ করে একশো না, আমি দুইবার সেবো আবার যাইব পাঁচ টাকা।
এই অবস্থা।
তাহলে আমার ট্যাড আছে।
তা নিজে একটা সিজার কিনে লইলি তুই যে আয়নার সামনে যাইয়ে বাস ওই সাকিবের ডাক দিতেন, সাকিব কাটিয়ে দিত।
না, সিজার লাগে, সিজারও লাগে না, সিজারও লাগে না, কলমের মাথায় ব্লেড গুই খালি টান দিই।
না এত তো ক্লিন সেই হইছেই, কিন্তু চুলগুলা জায়গা সাকিব কাটিয়ে দিত, দশটা একটা সিজার কিনলি হচ্ছে।
মেশিন করে কি তারাই কয় কি মাথা নরম করো, আমি কই মুশকিল কত কে কোনদিন উনি কয় না, উনি কয় মাথা নরম করো, আমি মাথা আবার নরম করে কেমন ভাই বুঝলাম না। কই হ্যাঁ আজকে ওয়ে ঢুকে দেওয়ার করে আল্লাহ কারণ দেশ হলে আমি কথা লাগে।
এই অবস্থা না।